আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে রওনা দিয়েছি বাজারের উদ্দেশ্যে। এই জায়গাটা এত সুন্দর, ভিউটা অনেক ভালো লাগে। প্রাকৃতিক গাছ গাছালি, সবুজ শস্য শ্যামল, অনেক সুন্দর লাগে। যাক, ছোট করে একটু নিয়ে নিলাম ভিডিও ক্লিপস। তারপরে আসছি এক বড় ভাইয়ের সাথে দেখা, নাস্তা করাবে, নাস্তা খেতে আসছি। বাসা থেকে অবশ্য নাস্তা খেয়ে আসছি, আবার খাইতেছি। এখানে অপেক্ষা করছি কখন রুটি দেবে। তখন বাজি, ডাল ভাজি, সবজি, পরোটা। পরোটাগুলো এত সফট ছিল, খাইতে অনেক ভালো লাগছে, অনেক নরম ইয়ামি ছিল। ডাল ভাজিটা সেই মজা লাগছে। তারপর একটা ডিম ভাজা খেলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে ডিম নেওয়ার জন্য আসলাম। চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। এই রাস্তাটা এত খারাপ, চার সব সময় শুধু যানজট লেগেই থাকে। আর এখানে তরমুজ, তারপর আছে ডিম, তেঁতুল, একটু আখও নিয়ে নিছি। আখের জন্য অপেক্ষা করছি অনেকক্ষণ। তারপর সিএনজিতে উঠে পড়লাম। সিএনজি শুধু সেনাবাহিনীর গাড়ি যেতেছে, রাস্তা জ্যাম ছিল সেজন্য। এরপর বাসায় আসছি, আসলাম, বাজারগুলা খুলে গুছিয়ে রাখতেছি। এখানে চিংড়ি মাছ, মুরগি, মিষ্টি কুমড়া, লাল শাক, মূলা শাক, শসা, আখ, মতির বাজার টুকিটাকি টিস্যু, লবণ, পোলাও চাল, আটা, পেস্ট এগুলো নিলাম। এরপর বিকালে রান্নাবান্না প্রস্তুতি নিচ্ছি। দুপুরের ফাঁকে খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম, পড়ছি এখন বিকালে রান্নাবান্নার প্রস্তুতি রাতে খাওয়ার জন্য। এখানে পোলাও চাল নিছি, আলু কেটে রাখছি, পেঁয়াজ কাটছি, মশলা ধুয়ে রাখছি। এখানে মুগ ডাল বাছতেছি। মুগ ডাল ভেজে দিলে খেতে ভালো লাগে অনেক। তারপর নাড়তেছি।
এটার স্বাদ অন্যরকম, ঘ্রাণ সুন্দর আসতেছে। তারপর মসুরের ডাল ভিজিয়ে নিচ্ছি, কারণ পোলাও চাল, মুগ ডাল, মসুর ডাল দিয়ে আমি বুনা খিচুড়ি রান্না করবো আজকে রাতে খাবারের জন্য। ডাল ভিজিয়ে নিলাম। তারপরে খিচুড়ির প্রস্তুতি নিচ্ছি। তেল দিয়ে দিলাম পাতিলের মধ্যে। তেল পরিমাণে কমই দিচ্ছি একটু, বেশি তেল হলে খেয়ে পোলাও তখন যে বুনা খিচুড়ি খাইতে ভালো লাগবে না। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন ভালো করে ভেজে নেব। গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম দুই তিনটা, আগে থেকে ধুয়ে রাখছি, এখন দিয়ে দিতেছি। ভালো করে নেড়ে ভেজে ডালগুলো এখন আমি নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে মসুর ডাল, মুগ ডাল একসাথে ভিজিয়ে নেব। ভিজিয়ে রাখলে নরম নরম হয়, তখন আর গোটা গোটা শক্ত থাকে না। তারপর হচ্ছে কড়াই চুলার মধ্যে বসাইয়া মুরগির আগে থেকে মুরগি কেটে বেছে ধুয়ে রাখছে, পরিষ্কার করে পানি ঝরাইয়া রাখছে। এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে এখানে হলুদের গুঁড়া, লবণ দিয়ে মুরগির মাংসটা ভেজে নেব। খিচুড়ির জন্য আমি মশলা, আদা রসুন একটা আদা রসুন, তারপরে হচ্ছে মশলা আমি আগে থেকে রেখেছি। এর ফাঁকে একটু চানাচুর মাখা খেলাম, মুড়ি, চাউল ভাজা, পেঁয়াজ, কাঁচামরিচ, এই মাখা না সর্ষে তেল দিয়ে এত মজা লাগছে। তারপর সব মশলা দিয়ে এখানে আদা রসুন জিরা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া পরিমাণ মতন লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই, চালটা ভালো করে ভেজে পানি দিয়ে। তারপরে এর মধ্যে কারেন্ট ছিল না, কিছু ক্লিপস নিতে পারি নাই, কারেন্ট চলে গেছে। মোবাইলের আলো দিয়ে একটু পর একটু নাড়া দিতেছে। এখানে মুরগির মাংসের জন্য মশলা কষাইতেছে। দেখেন মশলার কালারটা এত সুন্দর আসছে, লাল, এমনটা সুন্দর স্মেল আইতেছে মনে হচ্ছে এমন। এই যে আমার ফাইনাল লুক।
তরকারিটা অনেক লোভনীয় লাগছে। খিচুড়ি অলরেডি রান্না হয়ে গেছে। শসা কেটে নিলাম, লেবু শসা। খাওয়ার প্রস্তুতি হবে। এখন খেতে বসলাম। খিচুড়ি, মুরগির মাংস, বোনা খিচুড়ি দিয়ে মুরগির মাংস, আসলে মজা লাগছে অনেক। আল্লাহ।